জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামাত, এনসিপি সহ আট দল। এবারে জানিয়ে দিব চান্দিনায় আওয়ামী লীগ যুবলীগের ঝটিকা মিছিল। এদিকে পনেরো হলের ভোট গণনা শেষ, এবার বেলা একটার মধ্যে শেষ করার আশা নির্বাচন কমিশন সদস্যর। আরও জানাবো আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে জামাত। সব শেষে জানিয়ে দিব শিবিরের ছাত্রলীগের সভাপতি ঢাকায় গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামাত এনসিপি। চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামাত, এনসিপি সহ আট দল। জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দল। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, অবিলম্বে দলগুলো পৃথক সংবাদ সম্মেলন করে এই কর্মসূচি ঘোষণা করবে। চার দফা দাবির মধ্যে রয়েছে সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোটের কার্যক্রম নিষিদ্ধ করা। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে এর আলোকে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আটটি দল একমত হয়েছে। সূত্র জানায়, যুগপৎ কর্মসূচিতে যুক্ত হচ্ছে জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমেদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন আমার বাংলাদেশ এবি পার্টি এবং সরোয়ার কামাল আজিজির নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি। বাংলাদেশ খেলাফতে মজলিস আগামীকাল রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে। ইসলামী আন্দোলনের সোমবার পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে অভিন্ন কর্মসূচি প্রকাশ করবে। এ বিষয়ে জামায়াতের এক শীর্ষ নেতা যুগপৎ কর্মসূচির সিদ্ধান্তের কথা স্বীকার করেছেন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, এনসিপি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন চায়। অন্য কয়েকটি দল সরাসরি গণপরিষদ নির্বাচনের কথা না বললেও জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে একমত। চান্দিনায় আওয়ামী লীগ যুবলীগের ঝটিকা মিছিল। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লার চান্দিনা উপজেলা অংশে ঝটিকা মিছিল করেছে নির্বাহী আদেশে কার্যক্রম নিষিদ্ধ করা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা। শুক্রবার ভোরে কুমিল্লা উত্তর জেলা যুবলীগ এবং চান্দিনা উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ব্যানারে ওই মিছিল করে তারা। শুক্রবার দিনব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের ওই মিছিল ভাইরাল হয়। এ ভিডিওতে দেখা যায়, চান্দিনা উপজেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন সুজনের নেতৃত্বে এই মিছিলটিতে শেখ হাসিনা আসবে, bangladesh হাসবে লেখা একটি ব্যানার বহন করে এই স্লোগান সহ বিভিন্ন স্লোগান দিয়ে দ্রুত গতিতে মহাসড়ক পাড়ি দিচ্ছে নেতাকর্মীরা। এ বিষয়ে চান্দিনা থানার ওসি মোহাম্মদ জাবেদ উন ইসলাম জানান, ঝটিকা মিছিলের একটি ভিডিও পেয়েছি, কিন্তু মহাসড়কের চান্দিনা অংশে মিছিলটি হয়েছে কিনা এটা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে একজন ছেলেকে আমরা শনাক্ত করেছি, তার বাড়ি চান্দিনায়। আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিষয়ে প্রক্রিয়া চলমান। পনেরো হলের ভোট গণনা শেষ, এবার বেলা একটার মধ্যে শেষ করার আশা নির্বাচন কমিশনের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে ছয় হলে ভোট গণনা চলছে। এর আগে দুই হলের গণনা শেষের দিকে। আজ শনিবার সকাল দশটার কিছু আগে জাকসু নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক লুৎফুল এলাহি একথা জানান। লুৎফুল এলাহি বলেন, পনেরোটি হলের ভোট গণনা শেষ হয়েছে। তিনি আরও জানান, শহীদ তাজউদ্দিন আহমেদ, আফম কামাল উদ্দিন, একুশ নং ছাত্র হল, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও মাওলানা ভাসানী হলের ভোট গণনা চলছে। এর মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও তাজউদ্দিন আহমেদ হলের ভোট গণনা প্রায় শেষের দিকে। এর মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ও শহীদ তাজউদ্দিন আহমেদ হলের ভোট গণনা দ্রুতই শেষ হবে বলে জানান তিনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে পনেরোটি হলের ভোট গণনা শেষ হয়েছে। জাকসু নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক লুৎফুল এলাহি আজ শনিবার সকাল সাড়ে নয়টার দিকে প্রথম আলোকে বলেন, মোট পনেরোটি হলের ভোট গণনা শেষ। আশা করছি বাকি হলগুলোর ভোট গণনা বেলা একটার মধ্যে শেষ হয়ে যাবে। আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে জামাত। আওয়ামী লীগের সঙ্গে জামায়াতের সখ্যতা আগেও ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন করে দলটির সঙ্গে সরকারও গঠন করেছিল জামাত। তবে শেষ অনেক বছরে তাদের সম্পর্কটা বৈরী রূপ ধারণ করে। সেটা ঘুষিয়ে এখন জামাত আবার আতাত করছে আওয়ামী লীগের সঙ্গে, এমনটাই জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোরের নলডাঙ্গা উপজেলার ব্রহ্মপুর ইউনিয়নে হলুদ ঘর ও শেখপাড়া গ্রামবাসীর আয়োজনে জনসভায় সব কথা বলেন। আওয়ামী লীগ আর জামাত একাকার হয়ে গেছে বলে মন্তব্য করেন তিনি। সে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিএনপি নেতা দুলু আরও বলেন, কেউ যদি মনে করে ঢাকা জিতে গেছি, ইউনিভার্সিটিতে জিতছেন তো কি করে, এইটা bangladesh এর মানুষ জানে। যারা গত পনেরো বছর আমাদেরকে শোষণ করলো, আমাদের উপর হামলা গুলি করলো, আমাদের জীবন থেকে বছরের পর বছর, মাসের পর মাস আমাদের জীবন থেকে কেড়ে নিল, ওই আওয়ামী লীগের সাথে আতাত করে আমরা কি এটাই বুঝি না? bangladesh এর মানুষ বুঝে না। আপনারা আওয়ামী লীগ আর জামায়াতের সাথে একাকার হয়ে গেছেন। তিনি জানান, এই আতাতকে বিএনপির ঠেকাতে হবে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নিরঙ্কুশ বিজয় লাভ করেছে দিন কয়েক আগে। দুলুর অভিমত, এই নির্বাচন মোটেও জাতীয় রাজনীতির রূপ তুলে ধরছে না। জামাত শিবির এই নির্বাচনে জিতে ভাবছে জাতীয় নির্বাচনে জিতবে, তিনি বলেন। তিনি আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আতাত করে ষড়যন্ত্রে চক্রান্ত করে তারা ভেবেছে ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে তারা সারা bangladesh জিতবে।
শিবচরে ছাত্রলীগের সভাপতি ঢাকায় গ্রেপ্তার। মাদারীপুরের শিবচর উপজেলার সূর্যনগর ইলিয়াস আহমেদ চৌধুরী ডিগ্রি কলেজ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম মোল্লাকে ঢাকায় গ্রেপ্তার করেছে ডিএমপি পুলিশ। শুক্রবার দুপুরে রাজধানীর বাংলা মোটর এলাকায় সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটি ঝটিকা মিছিল থেকে তাকে আটক করা হয়। সাদ্দাম মোল্লা শিবচর উপজেলার বন্দরখোলা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের আসিম ব্যাপারী কান্দি এলাকার বাসিন্দা। তিনি দলিল উদ্দিন মোল্লার ছেলে এবং সূর্যনগর ইলিয়াস আহমেদ চৌধুরী ডিগ্রি কলেজের ছাত্রলীগের সভাপতি। সূত্রে জানা যায়, জুলাই মাসে অনুষ্ঠিত গণ অভ্যুত্থানের সময় ছাত্র নেতাদের উপর হামলার ঘটনায় তিনি সরাসরি জড়িত ছিলেন। তার বিরুদ্ধে মোটরসাইকেল চুরির একটি মামলা রয়েছে। গত বছর মাদারীপুর জেলা গোয়েন্দা শাখার উপপরিদর্শক আবুল কাশেম শিবচর থানায় মামলা দায়ের করেন। মামলার তদন্ত করেন জেলা গোয়েন্দা শাখার উপপরিদর্শক এস এম ফরহাদ রাহিমের। তিনি তদন্ত শেষে গত বছরের উনত্রিশ জুন আদালতে অভিযোগপত্র দাখিল করেন।